নড়াইল সদর উপজেলার বড়গাতি, গুবরা সহ 10টি গ্রামে দিন দিন বাড়ছে শশার আবাদ। অন্যান্য ফসলের তুলনায় কম খরচে লাভ বেশি হয় চাষিরা ঝুঁকছেন শশা চাষে। স্থানীয় এই শশা ঢাকা, খুলনা, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা।
15-16 মন হয়েছে, 800 টাকা করে মনে কত টাকা আসবে প্রত্যেক দিন। কালকে হয়তো 15-20 মনও হতে পারে।
আমরা এখানে কাজ বাজ করি, এতে আমাদেরও সংসার চলে, যে মালিক ওনাদেরও সংসার চলে।
আমাদের পরে যদি একটু সরকার যদি নজর দেয় তাহলে আমরা আরও এতে বেশি লাভবান হব।
অন্যদিকে কৃষি ডিপ্লোমা শেষ করে 2 বছর আগে রাঙামাটির কাপ্তাইয়ে পাহাড়ি এলাকায় সীমিত পরিসরে পেঁপে চাষ শুরু করেন স্থানীয় নিপন বিকাশ তঞ্চঙ্গা। লাভ বেশি হয় পরে বাড়িয়েছেন চাষের পরিসর। তার দেখা দেখি স্থানীয় অনেকেই শুরু করেছেন পেঁপে চাষ।
জঙ্গল ছিল, জঙ্গল পরিষ্কার করার পরে আমি পেঁপে নার্সারি, চারা নার্সারি করে।
খুব সস্তায় আমরা এখান থেকে পেঁপে কিনে আমরা এই শহরে বিক্রি করে আমরা ভালো লাভ পাই।
পেঁপের আবাদ বাড়াতে সরকারি বেসরকারি সহায়তার দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট সবাই।
কৃষি অফিস থেকে যদি সাহায্য সহযোগিতা পায়, আর আগামীতে আরো ব্যাপকভাবে চাষ করবো বলে আশা করি আর কি।